ক্রিকেট মাঠে কত নাটকই তো হয়, তাই না? কিন্তু কিছু কিছু ম্যাচ থাকে যা পতনের পর ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য এক গল্প হয়ে যায়। আজ আমরা এশিয়া কাপের সেমিফাইনালের তেমনই এক ম্যাচের কথা বলবো, যেখানে ভারত এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দল প্রায় খাদের কিনারা থেকে ঘুরে দাঁড়িয়েছিল। চলুন সেই নাটকীয় ইনিংসটার ভেতরেই ঢু মারা যাক।
আচ্ছা, কখনো কি এমন হয় যে মনে হচ্ছে সব শেষ, আর কোনো উপায় নেই? কিন্তু সেখান থেকেও কি ঘুরে দাঁড়ানো সম্ভব? ব্যাটিং বিপর্যয়ের পর একটা দল ঠিক কোন জায়গা থেকে সেই জেদটা খুঁজে পায়? এই ইনিংসটা যেন ঠিক এই প্রশ্নটারই একটা জীবন্ত জবাব।
তো সেমিফাইনালের মঞ্চ, ভারত টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠালো। খুবই স্বাভাবিক একটা সিদ্ধান্ত, তাই না? কিন্তু কে জানত এই সিদ্ধান্তের পরেই এমন একটা অবিশ্বাস্য ইনিংসের সাক্ষী হতে চলেছে সবাই।
তো ইনিংসের প্রথম ভাগে কি হলো? শুরু থেকেই একেবারে যাকে বলে ঝড়। বাংলাদেশের প্ল্যান ছিল একদম পরিষ্কার, প্রথম বল থেকে অ্যাটাক।
আর ক্রিজে নেমেই দুই ওপেনার জিশান আলম আর হাবিবুর রহমান সোহান যা শুরু করলেন না, ও হো হো, প্রথম বল থেকেই চার ছক্কার বৃষ্টি। ভারতের বোলাররা তো রীতিমতো ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিল শুরুতে। কিন্তু জানেনই তো, টি-20তে এমন ঝড়ের মধ্যেই পাল্টা আঘাত আসে, আর সেটাই হলো। ভয়ঙ্কর হয়ে ওঠা জিশান আলমকে ফিরিয়ে দিয়ে ভারতকে প্রথম ব্রেকথ্রু এনে দিলেন গুরজাপনীত সিং। বাংলাদেশ হারাল তাদের প্রথম উইকেট। একটা উইকেট পড়ল ঠিকই, কিন্তু রানের চাকা কিন্তু থামেনি। পাওয়ার প্লের 6 ওভার শেষে স্কোরবোর্ডে রান উঠল 62। ভাবা যায়? টি-20তে এমন একটা শুরু তো যে কোনো দলকেই চালকের আসনে বসিয়ে দেয়।
কিন্তু পাওয়ার প্লে শেষ হওয়ার পরেই খেলাটা ঘুরতে শুরু করল। এবার এলো দ্বিতীয় পর্ব, যেখানে ভারত ম্যাচে ফিরে আসে। বিশেষ করে ভারতীয় স্পিনাররা, তারা এসে পুরো খেলার রাশটা নিজেদের হাতে নিয়ে নিল। আর স্পিনাররা আসতেই রানের গতিতে যেন ব্রেক কষা হলো। চাপ বাড়ছিল, আর সেই চাপের মুখেই আউট হয়ে গেলেন জাওয়াদ আবরার।
এরপরের ধাক্কাটা আরও বড়। এবার ফিরলেন স্বয়ং ক্যাপ্টেন আকবর আলী, হর্ষদুবের বলে কট অ্যান্ড বোল্ড। এবার কিন্তু বাংলাদেশের ইনিংসে ভাঙনের সুরটা বেশ স্পষ্ট হয়ে উঠল।
আর তারপরেই এলো সেই মুহূর্তটা, যেটা বাংলাদেশের জন্য ছিল সবচেয়ে বড় ধাক্কা। এক প্রান্ত আগলে রাখা হাবিবুর রহমান সোহান, যিনি 62 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছিলেন, তিনিও আউট। ব্যাস, মনে হচ্ছিল যেন ইনিংসের কোমরটাই ভেঙে গেল। বাংলাদেশ তখন পুরোপুরি ব্যাকফুটে।
সোহান আউট হওয়ার পর তো প্রতিরোধ বলে আর কিছুই থাকল না। মহিদুল ইসলাম অঙ্কনও প্রায় সাথে সাথেই ফিরে গেলেন। স্কোর তখন 130 রানে 6 উইকেট। মানে এখান থেকে একটা ভদ্রস্থ স্কোর করাও প্রায় অসম্ভব মনে হচ্ছিল।
তো এই অবস্থায় সবার মনে একটাই প্রশ্ন, তাই না? বাংলাদেশ কি 150 রানও করতে পারবে? দেখে তো মনে হচ্ছিল খুব সাদামাটা একটা স্কোরেই ইনিংসটা শেষ হয়ে যাবে।
কিন্তু গল্পের সবচেয়ে বড় টুইস্টটা তো বাকি ছিল। আর ঠিক তখনই, যখন সব আশা প্রায় শেষ, তখনই বদলে গেল পুরো চিত্রনাট্য। আবির্ভাব হলো এক নতুন নায়কের, যিনি একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। ক্রিজে এলেন এস.এম. মেহরব আর ইয়াসির আলী চৌধুরী। আর তারপরে যা শুরু হলো সেটাকে বলে কাউন্টার অ্যাটাক। তাদের ভাবটা ছিল এমন যে ডিফেন্স করে কি হবে, চলো অ্যাটাক করি। আর এই মন্ত্রেই তারা ভারতের সব প্ল্যান একেবারে লণ্ডভণ্ড করে দিলেন।
বিশেষ করে মেহের, ওহ অবিশ্বাস্য! নমন ধীরের এক ওভারে তিনি মারলেন চারটে বিশাল ছক্কা, মোট রান তুললেন 28। মানে জাস্ট এক ওভারে পুরো ম্যাচের মোমেন্টাম বাংলাদেশের দিকে।
এই কামব্যাকের সাইজটা একবার ভাবুন তো, ইনিংসের শেষ 5 ওভারে, মানে মাত্র 30 বলে বাংলাদেশ তুলল 73 রান। এটা তো রূপকথার চেয়ে কম কিছু না।
মেহেরবের ওই বিধ্বংসী ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ এমন একটা স্কোরে পৌঁছাল যা কিছুক্ষণ আগেও কেউ কল্পনা করতে পারছিল না। চলুন দেখি শেষ পর্যন্ত স্কোরটা কোথায় গিয়ে থামল।
20 ওভার শেষে স্কোরবোর্ডে রান উঠল 194, 6 উইকেটের বিনিময়ে। ভাবা যায়? যেটা ছিল পুরোপুরি কল্পনার বাইরে, সেটাই তখন বাস্তব। সেমিফাইনালের মতো ম্যাচে এটা তো রীতিমতো পাহাড় সমান একটা টার্গেট।
এই যে চার্টটা, এটাই কিন্তু পুরো ইনিংসের গল্পটা বলে দিচ্ছে। দেখুন, পাওয়ার প্লেতে দারুণ শুরু, 62 রান। এরপর মাঝের ওভারগুলোতে ভারত চেপে ধরল, রান এলো মাত্র 59। আর তারপর শেষ 5 ওভারের সেই অবিশ্বাস্য 73 রানের বিস্ফোরণ। একেবারে 3 অঙ্কের একটা নাটক, তাই না?
তো এই ইনিংসটা আসলে শুধু কিছু চার ছক্কার গল্প না, এটা হলো মানসিক জোরের গল্প। একদম পতনের মুখ থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, এই ম্যাচটা তার একটা পারফেক্ট উদাহরণ হয়ে থাকবে।
বাংলাদেশ তো অসাধারণ একটা লড়াই করে বোর্ডে বিশাল রান তুলে ফেলল, কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। ভারতের শক্তিশালী ব্যাটিং লাইনের সামনে এই 194 রান কি জেতার জন্য যথেষ্ট ছিল? ওয়েল, সেই উত্তরটা তো সময়ের হাতেই তোলা রইল।